নবীকে কষ্ট দেওয়ার জন্য, আঘাত দেওয়ার জন্য বিষাক্ত কাঁটা বিছিয়ে দিয়েছেন মক্কার কাফের, মুশরিক, বেদ্বীন, ইহুদি, নাসারারা। আমার নবীর পা থেকে রক্ত ঝরেছে, পা ফুলে গিয়েছে। নবী নামাজের সিজদায় গিয়েছে। নবী নামাজের যে সিজদায় যাবার সাথে সাথে মক্কার কাফেররা, বেদ্বীন, ইহুদি, নাসারারা আমার নবীর পিঠে মরা উটের নাড়ি ভুঁড়ি এনে তুলে দিয়েছে। এত কষ্ট পাওয়ার পরেও, এত আঘাত পাওয়ার পরেও নবী তাদেরকে বদদোয়া দেয় নাই, নবী তাদেরকে আঘাত দেয় নাই। আমার নবীর আদর্শ দিয়ে তাদেরকে মুসলমান বানিয়ে দিয়েছেন।
لا إله إلا الله والله أكبر. لا إله إلا الله.
تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. কি রূপে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করবে, অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমরা কেউ জীবিত ছিলে না, তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমাদের ভিতর প্রাণ ছিল না, আমাদের ভেতর প্রাণ দিয়েছেন একজন, বলেন তিনি কে? আল্লাহ আমাদের ভেতর প্রাণ দিয়েছেন। প্রাণ দেওয়ার পর আমরা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলাম, আমরা হাঁটতে পারতাম না, চলতে পারতাম না, কিছু বুঝতাম না। আমরা আমাদের জবান দিয়ে আমরা কথা বলতে পারতাম না, হাউমাউ করে কাঁদতাম শুধু, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা বলেন? আমাদের হাঁটার শক্তি ছিল না, কথা বলার শক্তি ছিল না, আমরা ছিলাম দুর্বল, অতি দুর্বল, ঘরের দুর্বল। আমাদেরকে শক্তি দিয়েছেন, হাঁটার শক্তি দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন। জবান খুলে বলেন একজন, তিনি কে? আল্লাহ আমাদেরকে হাঁটার শক্তি দিয়েছে, কথা বলার শক্তি দিয়েছেন। আমরা শিশুকাল থেকে কিশোরে পরিণত হলাম, যুবক হলাম। আমরা যুবক হওয়ার সাথে সাথে আবার বিবাহ করলাম, ঠিক কিনা আমার ভাইয়েরা? আমরা যখন বিয়ে করলাম, আমাদেরকে আল্লাহ আবার সন্তান দিয়েছে। আমরা সন্তান দেওয়ার পর আমরা সন্তানদেরকে বিয়ে দিলাম, আবার সন্তানদেরকে বিবাহ করালাম। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের মাঝে অনেকে আছে, দুনিয়াতে এসেছি, মনে হয় সে এমন ভাবে চলাফেরা করে, এমন ভাবে দুনিয়াতে চলাফেরা করে, সে মনে করে যে দুনিয়াতে আমি সারা জীবন থেকে যেতে পারবো। ঠিক কিনা, আছে না নাই বলেন?
তার অনেক ক্ষমতা, অনেক শক্তি, অনেক অহংকার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তুমি অহংকার করো না, তুমি বাহাদুরি করো না, শক্তির অহংকারের শক্তির বাহাদুরি করো না, টাকার বাহাদুরি করো না, কারণ এভাবে অহংকার করতে করতে অনেক জাতি গোষ্ঠীকে আমি ধ্বংস করে দিয়েছি, তোদেরকে আমি ধ্বংস করে দিব। রব্বুল আলামিন সেজন্য ডাক দিয়ে বলেন, সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে আমি আবার মৃত্যু দেব, তোমাদেরকে মৃত্যু দেওয়ার সাথে সাথে তোমাদেরকে আমি কবরে পাঠাবো। ঠিক কিনা কথা বলেন? তোমাদেরকে আমি কবরে পাঠাই দিব। কবরে যাওয়ার সাথে সাথে সুম্মা ইউহয়ীকুম, রব্বুল আলামিন বলছেন তোমাদেরকে আবার জীবিত করাবো। আল্লাহু আকবার। তোমরা ছিলে মৃত, তোমাদেরকে আমি জীবন দিলাম। জীবন দেওয়ার পর দুনিয়াতে তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে চলেছো, আমি সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে আবার মৃত্যু দিলাম। সুম্মা ইউহয়ীকুম, তোমাদেরকে কবরে আবার জীবিত করা হবে। সাথে সাথে তোমাদের কাছে প্রশ্ন ছুড়ে দিবে, মার রব্বুক, তোমার রব কি? ঠিক কি না? কবরে রাখার সাথে সাথে মুনকার নাকির চলে আসবে, তোমাদেরকে প্রশ্ন করবে, মার রাব্বুক, তোমার রব কে? ওয়া মা দীনুক, তোমার দিন কি? এবং 3 নম্বর প্রশ্ন করা হবে, আমার নবীর চেহারায় আনোয়ার দেখিয়ে তোমাকে যখন বলা হবে, ওমা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাসূল, ওমা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাসূল। প্রথম নম্বর প্রশ্ন, মার রাব্বুক, তোর রব কে? ওয়া মা দীনুক, তোর দিন কি? তুমি যদি আশিক রাসূল, গোলামে মুস্তাফা, নবীর প্রেমিক, ওলি প্রেমিক হয়ে যদি নামাজি হয়ে যদি মা বাবার প্রিয় সন্তান হয়ে যদি কবরে যেতে পারো, তাহলে তুমি সাথে সাথে বলে দিবে, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। আল্লাহু আকবার। সাথে সাথে যখন তোমাকে প্রশ্ন করা হবে, ওয়া মা দীনুক, তোমার দিন কি, তোমার দিন কি, তোমার দিন কি, তুমি বলে দিবে, আমার দিন হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিন ইসলাম। সুবহানাল্লাহ। আমার দিন হচ্ছে আমার নবীর দেওয়া সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সর্বশ্রেষ্ঠ ইসলাম। এবার প্রথম নম্বর প্রশ্ন আপনি উত্তর দিয়ে ফেলেছেন, দ্বিতীয় নম্বর উত্তর আপনি দিয়ে ফেলেছেন, তৃতীয় নম্বর আপনাকে প্রশ্ন করা হবে, আমার নবীর চেহারায় আনোয়ার দেখিয়ে বলা হবে, এই মানুষটাকে তুমি চিনো কিনা বলো। আল্লাহু আকবার। এই মানুষটাকে তুমি চিনো কিনা বলো, এই মানুষটাকে চিনো কিনা তুমি বলো। ওমা কুনতা নাকুলু ফি হাক্কি হাযার রাজুল, আমার নবীর চেহারা দেখিয়ে তোমাকে যখন বলা হবে এই মানুষটা সম্পর্কে তোমার পৃথিবীতে কি ধারণা ছিল, তুমি যদি সত্যিকারে মিলাদুন নবীর পক্ষের মানুষ হয়ে মরতে পারো, নবীর আশিক রাসূল হয়ে মরতে পারো, গোলামে মুস্তাফা হয়ে যদি মরতে পারো, কলিজায় নবীর প্রেম মহব্বত ভালোবাসা নিয়ে যদি কবরে যেতে পারো, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা পক্ষের লোক হয়ে কবরে যেতে পারো, খোদা কি কসম, সেই দিন তুমি চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, ইনি তো আমার স্বপ্নের সাধনার নবী, ইনি তো আমার দুজানের বাদশা নবী, কামলেওয়ালা নবী। যেই নবী দুনিয়াতে আসার সাথে সাথে আমি গুনাহগারের জন্য উম্মতি উম্মতি বলে চোখের পানি ছেড়ে দিয়েছেন। সারা জীবন উম্মতের মায়ায় চোখের পানি ছেড়ে দিয়েছেন। উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করে দিয়েছেন, তায়েফের ময়দানে ইট পাথর খেয়েছেন, খেয়ে না খেয়ে দিন প্রচারের তরে নিজেকে দিয়েছে বিলিয়ে। তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে তোমার দেহ থেকে রক্ত ঝরে। বলেন হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে কেমন করে। তাইফের দুষ্ট ছেলেরা ইট পাথর নিক্ষেপ করেছে, মক্কার অলিতে গলিতে যেদিকেই নবী হেঁটেছে নবীকে কষ্ট দেওয়ার জন্য, আঘাত দেওয়ার জন্য বিষাক্ত কাঁটা বিছিয়ে দিয়েছেন মক্কার কাফের মুশরিক বেদ্বীন ইহুদি নাসারারা। আমার নবীর পা থেকে রক্ত ঝরেছে, পা ফুলে গিয়েছে। নবী নামাজের সিজদায় গিয়েছে, নবী নামাজের যে সিজদায় যাবার সাথে সাথে মক্কার কাফেররা, বেদ্বীন ইহুদি নাসারারা আমার নবীর পিঠে মরা উটের নাড়ি ভুঁড়ি এনে তুলে দিয়েছে। এত কষ্ট পাওয়ার পরেও, এত আঘাত পাওয়ার পরেও নবী তাদেরকে বদদুয়া দেয় নাই, নবী তাদেরকে আঘাত দেয় নাই। আমার নবীর আদর্শ দিয়ে তাদেরকে মুসলমান বানিয়ে দিয়েছেন।
একমাত্র ইসলাম আমাদেরকে উপহার দেওয়ার জন্য, এই কোরআন আমাদেরকে উপহার দেওয়ার জন্য, শান্তির ধর্ম ইসলাম উপহার দেওয়ার জন্য এই নবী এত কষ্ট করেছেন। শুধু তাই নয়, কাল হাসরের ময়দানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন বলবে ইয়া নফসি ইয়া নফসি, নূহ নবীও বলবেন ইয়া নফসি ইয়া নফসি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে ইয়া নফসি ইয়া নফসি, হযরত ইসমাঈল যাবিহুল্লাহ জবানে থাকবে ইয়া নফসি ইয়া নফসি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে ইয়া নফসি ইয়া নফসি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে ইয়া নফসি ইয়া নফসি। যেই দিন সমস্ত নবী রাসূল পয়গম্বর বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, সেই দিন একমাত্র আপনার নবী, আমার নবী, দুজাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী মকামে মাহমুদে সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে চোখের পানি ছেড়ে দিবে। যেই দিন সূর্যটা মাথার কাছাকাছি চলে আসবে, সূর্যটা মাথার কাছাকাছি চলে আসবে, যেই দিন সূর্যের তাপে মাথার মগজগুলো গলে নাক মুখ দিয়ে বের হতে থাকবে, যেই দিন কুকুরের মতো জিহ্বাটা বের হয়ে যাবে, সেই দিন আমার নবী হাউজে কাউসারের পানি আমাদেরকে পান করাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্না আতাইনাকাল কাউসার, হে হাবিব আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি। শুধু তাই নয়, আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদ, হে হাবিব আপনাকে আমি মাকামে মাহমুদ দান করেছি। ওই মাকামে মাহমুদে আপনি উম্মতদেরকে শাফাআত করবেন, আপনি যাদের জন্য যাদের জন্য শাফাআত করবেন আমি তাদেরকে তাদেরকে জান্নাত দিয়ে দিব। ওই নবীর চেহারায় আনোয়ার দেখিয়ে যখন আপনাকে বলা হবে ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, আপনি তখন বলে দিবেন, যদি নবীর প্রেমিক হয়ে থাকেন, এরপর আপনি বলবেন ইনি তো আমার স্বপ্নের সাধনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আল্লাহর গায়েব থেকে আওয়াজ আসবে, ওগো আমার ফেরেশতারা, আমার বান্দার জন্য তোমরা কবরটাকে প্রশস্ত করে দাও। 70 হাত পর্যন্ত আপনার কবরটাকে লম্বা করে দিবেন, আপনার কবরের সাথে জান্নাতের সাথে সম্পর্ক করে দিবেন। জান্নাত থেকে হিমেল বাতাস, জান্নাতের হাওয়া আপনার কবরে আসতে থাকবে। আপনি এমন একটি ঘুম সেই দিন দিবেন, এমন একটি ঘুম সেদিন দিবেন, বাসর ঘরে স্বামী স্ত্রী যেভাবে ঘুমায়, আরামের ঘুমায়, আর আগে আরামের ঘুম দেয়, এমন একটি ঘুম আপনি দিবেন। সেই ঘুম একেবারে হবে কিয়ামতের সকাল।
সেই নবীর প্রেম মহব্বত ভালোবাসা নিয়ে জবান খুলে বলুন, আমরা কবরে যেতে চাই কি চাই না? হাত তুলে বলেন, চাই কি চাই না? সেই নবীর প্রেম মহব্বত ভালোবাসা আমাদের কলিজায় থাকার প্রয়োজন আছে না নাই বলেন? একটু জোরে বলেন, প্রয়োজন আছে না নাই বলেন? যদি সেই নবীকে ভালোবাসার মতো বাসতে পারেন, নবীকে চিনার মতো চিনতে পারেন, নবীকে বুঝার মতো বুঝতে পারেন, আপনার জন্য অন্ধকার কবর অন্ধকার থাকবে না। অন্ধকারে শুধু তাই নয়, অন্ধকার কবরে যেন আপনি ভয় না পান, আপনি উম্মতকে দেখার জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার অন্ধকার কবরে চলে আসবে, আপনার অন্ধকার কবরে চলে আসবে। মুনকার নাকিরের আগে যাবে যে কবরে। সুবহানাল্লাহ কইতেন না? মুনকার নাকিরের আগে যাবে যে কবরে। অমনেই দরুদি, অমরে দরুদি মদিনা শহরে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কোথায়? কোথায় বলেন, কোথায়? জোরে বলেন কোথায়? মদিনা। মদিনা আমরা যেতে চাই কি চাই না? আরেকটু জোরে বলেন, চাই কি চাই না? দে দে পালি তুলে দে মাঝি, ও দে দে পালি তুলে দে মাঝি। আওয়াজ কি আরেকটু বাড়বে? এই ভাইয়ের আওয়াজ আরেকটু বাড়বে? যুবক ভাইয়ের আওয়াজ কি আরেকটু বাড়বে ইনশাআল্লাহ? যারা ঘুমের ঘরে চলে গিয়েছে তাদের ঘুম ভাঙিয়ে দিতে চাই। রাজি আছি কিনা সবাই? দে দে পাল তুলে দে
মাঝি, হেলা করিস না।
90% আওয়াজ, 90%। আরো কয় পার্সেন্ট? 10% লাগবে। 100% আওয়াজ চাই। নবী প্রেম কয় পার্সেন্ট লাগবে? 100। এক বিন্দু পরিমাণ যদিও 99.9% থাকলেও হবে না, একেবারে 100% নবী প্রেম লাগবে, ঠিক কিনা? আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে নবীর প্রেম নাই তার ঈমান নাই, ঠিক কিনা? দে দে পাল তুলে দে
মাঝি, হেলা করিস না।
আবার বলেন, দে দে পাল তুলে দে
মাঝি, হেলা করিস না।
দে দে পাল তুলে দে
মাঝি, হেলা করিস না।
হায়রে ছেড়ে দে নৌকায় আমি, হায়রে ছেড়ে দে নৌকায় আমি। 99% হয়েছে, আর 1% শুধুমাত্র। 1% দিবেন, একবার 100%। সবাই হাত তুলে, সবাই হাত থেকে পতাকা বানিয়ে দে দে।